আজ আমরা এক কপালপোড়া গণেশের গল্প দেখব। হ্যাঁ, এই গণেশ ভাইয়ের বয়স বেড়ে মাথায় টাক পড়ে যাচ্ছে, কিন্তু তবুও তার বিয়ে হবার কোনো নাম গন্ধ নেই। যতই মেয়ে দেখুক না কেন সবাই তাকে রিজেক্ট করে দেয়। এদিকে আবার এই গণেশের সাথে এমন এক মেয়ের পরিচয় হয় যে কিনা আজ অবধি প্রায় শখানেক ছেলেকে বিয়ের ফাঁদে ফেলে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। তো এদের দুজনের মধ্যকার সম্পর্ক নিয়েই আমাদের আজকের মুভিটা। গল্পটা বেশ ইউনিক হতে চলেছে। তো চলুন সরাসরি চলে যাই মূল গল্পে। গল্পের শুরুতেই আমরা গণেশ নামের একটা লোকের পরিবারকে দেখতে পাই, যারা তার বিয়ের জন্য পাত্রী খুঁজতে যাচ্ছে। গণেশের পরিবারের তার মা, ভাই, ভাইয়ের বউ এবং তাদের একটা বাচ্চাও আছে। তো কিছুক্ষণ পরে তারা পাত্রীর বাড়িতে পৌঁছে যায়। পাত্রী দেখতে বেশ সুন্দর, তাই গণেশের ভাই বলে, পাত্রী তো অনেক সুন্দর, আমার ভাইয়ের সাথে বেশ ভালোই মানাবে। এটা শুনে তো পাত্রীর বাবা একেবারেই টাসকি খেয়ে যায়, কারণ সে গণেশের ছোট ভাইকেই পাত্র বলে মনে করেছিল। কিন্তু যখন জানতে পারে যে সে বিবাহিত এবং নয় বছরের একটা মেয়েও আছে, তখন তো পাত্রীর বাবা বেশ রেগে যায় আর কাউকে একটা ফোন করে সমানে ঝাড়ি দিতে থাকে। পাত্রীর বাবা ফোনে সেই লোককে বলে, যার ছোট ভাইয়ের এরকম নয় বছরের একটা বাচ্চা আছে, না জানি তার বয়স কত, তোমার কত বড় সাহস, তুমি আমার মেয়ের জন্য এরকম বয়সী ছেলে নিয়ে এসেছো। নেক্সট টাইম কোনো খোঁজ খবর না নিয়ে আমার বাড়িতে এরকম কোনো ছেলে আনবে না, যত সব। আসলে গণেশের বয়স অনেক হয়ে গিয়েছে, কিন্তু এখনও মনের মতো কোনো মেয়ে পায়নি দেখে সে বিয়ে করেনি। এই পর্যন্ত গণেশের জন্য প্রায় ঊনপঞ্চাশটা মেয়ে দেখা হয়ে গিয়েছে, কিন্তু কোথাও তার পরিবার তাকে একটু বিয়ে দিতে পারেনি। এই কারণে গণেশের পরিবার তার বিয়ে নিয়ে একটু টেনশনে আছে। তো এখন আমরা আমাদের গল্পের হিরো মানে আমাদের আজকের পাত্র গণেশকে দেখতে পাই। সে আসলে একজন উকিল। গণেশের কাছে একটা লোক তার কিছু জমির পেপার নিয়ে এসেছে। আসলে এই পেপারগুলো ছিল জমির জাল দলিল। আর এই গুন্ডা মানে যে লোকটা গণেশের কাছে পেপার নিয়ে এসেছে, সে গণেশকে কিছু টাকা দিয়ে বলে যে তুমি আমার জাল দলিলগুলো আসল বলে চালিয়ে দাও, এখন তোমাকে এই টাকাটা দিচ্ছি, কাজ হয়ে গেলে তুমি আরও পাবে। কিন্তু গণেশ অনেক সৎ মানুষ, সে এইসব সুদ ঘুষ মোটেও পছন্দ করে না। তাই সেই লোকটাকে তখন অপমান করে তার অফিস থেকে তাড়িয়ে দেয়। কিন্তু এই লোকটা ছিল গুন্ডা, তাই সে তার এই অপমান কোনোভাবেই মেনে নিতে পারে না। সে তার সাঙ্গপাঙ্গদেরকে গণেশকে মারতে বলে। তো তার এই গুন্ডাগুলো যখন গণেশের অফিসে এসে তাকে মারতে শুরু করে এবং তার অফিসের জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে, তখন গণেশ তাদেরকে ইচ্ছামতো ধোলাই দেয়। কিন্তু এখানে একটা খুব মজার কাহিনী ঘটে। ওই গুন্ডাগুলোর মধ্যে যারা বিবাহিত ছিল, গণেশ তাদেরকেই ইচ্ছামতো করে ধোলাই দেয়, কিন্তু যারা তার মতো ব্যাচেলর ছিল মানে যাদের এখনো দিল্লিকা লাড্ডু খাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি, অর্থাৎ বিয়ে হয়নি, সে তাদেরকে না মেরে চা বিস্কুট খাওয়ার অফার করে, যাতে করে তারাও বিবাহিত লোকদের এই অবস্থা দেখে গণেশের সঙ্গে বসেই মজা নিতে পারে। তো কিছু সময় পর গণেশের বন্ধু মোবাইল ফোনে তাকে সেই মেয়ের ছবি দেখায় যাকে একটু আগে তার পরিবার দেখতে গিয়েছিল। ওই মেয়ের ছবি দেখেই তো গণেশের পছন্দ হয়ে যায়, কিন্তু গণেশ তো আর জানে না যে অলরেডি তার এই বিয়েটাও ভেঙে গিয়েছে। আর সব থেকে মজার কাহিনী ঘটে তখন যখন একটু পরেই সেই মেয়েটার বয়ফ্রেন্ডকে নিয়ে গণেশের অফিসে আসে কোর্ট ম্যারেজ করতে। মানে ব্যাপারটা কি আপনারা একবার বুঝতে পারছেন গণেশ বেচারার কি অবস্থা। এরপরই দৃশ্য পরিবর্তন হলে আমরা সিদ্ধি নামের একটা মেয়েকে দেখতে পাই। সিদ্ধি এবং তার বান্ধবী সমুদ্রের পাড়ে ঘুরতে এসেছে, কিন্তু ঘুরতে এসেও তার বান্ধবী বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলেই যাচ্ছে, যা দেখে তো সিদ্ধির অনেক রাগ হয়ে যায়। আর সে তার বান্ধবীকে বলে যে এত কথা বলার কি আছে রে, সব ছেলেরাই তো একই রকম, ওদের কারোরই ক্যারেক্টারের কোনো ঠিক ঠিকানা নেই, মেয়ে দেখলে ওদের সুকসুকানির অভ্যাস কখনোই যাবে না। কিন্তু সিদ্ধির বান্ধবী তার এই কথা বিশ্বাস করে না। তখন সিদ্ধি বলে, আমি তোকে এখনই প্রমাণ করে দিচ্ছি। তাই সিদ্ধি একটু সামনে গিয়ে দেখতে পায় গণেশের সেই বন্ধু মোবাইল নিয়ে ছবি তুলছে। সিদ্ধি তার কাছে গিয়ে বলে, আপনি একা কেন ছবি তুলছেন, আমাকে দেন, আমি আপনার ছবি তুলে দিচ্ছি। এটা বলে সে গণেশের ওই বন্ধুকে এমন এমন সব পোস্ট দিতে বলে যে বেচারা একদম সমুদ্রের মধ্যে গিয়েই পড়ে যায়। তখন সিদ্ধি সেখানে থাকা সব ছেলেদেরকে বলে যে ওই লোকটাকে সমুদ্রের মধ্য থেকে যে বাঁচাতে পারবে আমি তাকে কিস করব। কথা বলা মাত্রই তো সবাই চলে যায় গণেশের ওই বন্ধুকে সেখান থেকে বাঁচাতে। তবে আশ্চর্যের বিষয় হলো সবাই কিন্তু তাদের গার্লফ্রেন্ড নিয়েই বসেছিল, মানে সবাই জোড়ায় জোড়ায় বসে সমুদ্রের হাওয়া এনজয় করছিল। কিন্তু যেই না সিদ্ধির মতো একটা সুন্দরী মেয়ে কিস করার কথা বলে, সবাই চলে গেল তাদের গার্লফ্রেন্ডকে রেখে গণেশের বন্ধুকে বাঁচাতে। কিন্তু শুধুমাত্র গণেশ একাই সেখানে দাঁড়িয়ে থাকে। এটা দেখে তো সিদ্ধি বুঝতে পারে গণেশ আর পাঁচটা ছেলেদের মতো নয়, সে একেবারেই আলাদা। তাই সিদ্ধি গিয়ে তাকে কিসটা করে দেয়। গণেশ বেচারা তো কিছুই বুঝতে পারে না যে এই মেয়ে কোত্থেকে আসলো আর আমাকে জীবনে প্রথমবারের মতো কেউ এত সুন্দর উপহার দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর সন্ধ্যায় গণেশ তার এক বন্ধুর বোনের রিসিপশন পার্টিতে যায়। সেখান থেকে ফেরার পথে গণেশের গাড়ির সঙ্গে একটা বয়স্ক লোকের স্কুটির ধাক্কা লাগে। লোকটা তো ওখানেই পড়ে যায়। গণেশ যখন গাড়ি থেকে নেমে লোকটাকে সাহায্য করতে যাবে, তখন তার বন্ধুরা বলে যে এখন তুই সাহায্য করতে গেলে পুরোই ফেসে যাবি আর আমাদেরও লেট হয়ে যাবে, তাই দ্রুত চল আমরা এখান থেকে বেরিয়ে যাই। গণেশের মনে হচ্ছিল সে অন্যায় করছে, কিন্তু সময় না থাকার কারণে সে তখন গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। এর পরের দিন গণেশ তার মার কথা অনুযায়ী তার পাশের বাসার এক মহিলার কাছে যায়, যে আসলে বিয়ের ঘটকালি করে। ওই মহিলার বাড়িতে যাওয়ার পর সে গণেশকে একটা ডিভোর্সি পাত্রীর ছবি দেখায়, যেটা দেখে তো গণেশ অনেক রেগে যায়। সে বলে যে আমি হলাম পিওর একটা সিঙ্গেল মানুষ, যদি বিয়ে করতেই হয় তাহলে সিঙ্গেল কাউকে করব, আর না হলে জীবনে কখনো বিয়েই করব না। ওখান থেকে ফিরে আসার পর গণেশকে এরকম মনমরা অবস্থায় দেখে তার বন্ধু তাকে একটা ম্যাট্রিমোনিয়াল কোম্পানিতে নিয়ে যায়, মানে ডিজিটাল ঘটকালি আর কি। সেখানে যাওয়ার পর গণেশ বিভিন্ন ধরনের সার্ভিসের কথা জানতে পারে, যেমন সিলভার, গোল্ডেন, প্লাটিনাম ইত্যাদি। তারা আসলে টাকার বিনিময়ে ছেলে মেয়েদের দেখা করিয়ে দেয়। তারপর গণেশ একবার ট্রাই করার জন্য সেখান থেকে সিলভার সার্ভিসটা নেয়। এরপর তাকে কোম্পানি থেকে দশটা মেয়ের ফোন নাম্বার দেওয়া হয়। যদি কথা বলে পছন্দ হয় তাহলে দেখা করে তারা বিয়ের ফিক্সড করে দিতে পারবে, আর যদি কথা বলে বা দেখা করে পছন্দ না হয় তাহলে বাদ। এরপর রাতে বাড়ি ফিরে গিয়ে গণেশ ফোন করা শুরু করে, কিন্তু মজার ব্যাপার হলো ওই নাম্বারগুলোর মধ্যে অনেকগুলোই রং নাম্বার, আবার কারো কারো তো বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এখনও ম্যাট্রিমোনিয়াল সাইডে যাদের নাম্বার রয়ে গিয়েছে। কিন্তু গণেশ সবথেকে বিপদে পড়ে যখন সে এমন একটা নাম্বারে কল করে যে সেই নাম্বারটা তার প্রতিবেশীর স্ত্রীর। সেই লোক তো গণেশের উপর বেজায় চটে যায়। তখন পরিস্থিতি বেগতিক দেখে গণেশের ভাই ভাবি কোনো মতে সেই ঝামেলাটা সামলে নেয়। পরের দিন ওই ম্যাট্রিমোনিয়ালের অফিসে গিয়ে তো গণেশ এই মহিলার উপর প্রচুর ঝাড়ি মারে যে আপনার জন্য আমি অযথা ঝামেলায় পড়তে গিয়েছিলাম। কিন্তু ওই মহিলা এবার গণেশকে গোল্ডেন সার্ভিসটা নিয়ে দেখতে বলে, কারণ এখানে তাকে দশজন মেয়ের সঙ্গে সরাসরি দেখা করিয়ে দেবে তারা, কিন্তু এর বিনিময়ে গণেশকে দিতে হবে পঁচিশ হাজার টাকা। কিন্তু গণেশেরও তো বিয়ে করাই লাগবে, তাই সে পঁচিশ হাজার টাকা দিতে রাজি হয়ে যায়। তবে খুশির খবর এটা যে গণেশের প্রথম মেয়েই ছিল সিদ্ধি, মানে সিদ্ধিও এই গোল্ডেন সার্ভিসটা নিয়েছে। সিদ্ধিকে দেখেই তো গণেশ প্রথমেই বিয়ের প্রস্তাব দিয়ে দেয়, কিন্তু সিদ্ধি বলে যে তুমি ছাড়া আমার কাছে আরও নয়টা অপশন আছে, আগে তাদের সঙ্গে মিট করি, তারপর তোমাকে আমি আমার সিদ্ধান্ত জানাবো। এটা শুনে তো গণেশ অনেকটা ঘাবড়ে যায়। সে মনে মনে চিন্তা করে, এ আবার কেমন মেয়ে, ভগবান যদি না বলতে হয় তাহলে সরাসরি না করে দিক, এরকম ঝোলায় রাখবে কেন? যদি সে সরাসরি না করে দিত তাহলে কিন্তু তার হাফ সেঞ্চুরি পূরণ হয়ে যেত। তবে সিদ্ধিকে গণেশের অনেক ভালো লেগে যায়, তাই এরপর থেকেই সে সিদ্ধির পিছু করতে থাকে। আর দেখতে পাই যে সিদ্ধি এক এক করে সে নয়জন পাত্রকে রিজেক্ট করে দিয়েছে। এটা দেখে তো গণেশ অনেক খুশি হয়ে যায়। কিন্তু যখন সিদ্ধি তাকে ফোন করে এই ব্যাপারে কিছু বলতে যাবে, ঠিক তখনই গণেশের কাছে ফোন আসে তার মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। তাই গণেশ তখনই দ্রুত হসপিটালে পৌঁছে যায়। সেখানে যাওয়ার পর গণেশ দেখতে পায় যে কিছুদিন আগে তার গাড়ির সঙ্গে যে বয়স্ক লোকটার স্কুটির ধাক্কা লেগেছিল, সেই লোকটা আহত হয়ে এই হসপিটালেই ভর্তি হয়েছে। ওই লোকটা যখন গণেশকে দেখে তার পরিবারের লোকদেরকে বোঝানোর চেষ্টা করছিল কিন্তু তার শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল যে সে তার পরিবারকে কিছুই বলতে পারেনি। এরপর গণেশের মা তাকে বলে যে দেখো বাবা, আমার মনে হয় আমার হাতে আর বেশি সময় নেই, শুধু মারা যাওয়ার আগে আমি তোর বিয়েটা দেখে যেতে চাই। সে গণেশকে আরও বলে যে যদি আর কোনো মেয়ে না মেলে তাহলে সে ডিভোর্সি মেয়েটাকেই যেন সে বিয়ে করে ফেলে। এটা শুনে তো গণেশের অনেক বেশি খারাপ লাগে যে তার মা তাকে এসব কি বলছে, কিন্তু তার মার শরীরের অবস্থা দেখে সে তাকে কথা দেয় যে ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি বিয়ে করে নেব। এরপরে আমরা সিদ্ধির আসল রূপটা দেখতে পাই। আসলে সিদ্ধি হলো ওই ম্যাট্রিমোনিয়াল কোম্পানির সব স্টাফদেরই সিনিয়র, আর তারা যেসব সার্ভিস দিচ্ছে মানে গোল্ডেন, প্লাটিনাম আর সিলভার, এগুলো সবই ছিল ভুয়া। তারা আসলে মেয়েদের নামে তাদের স্টাফদের নাম্বারই কাস্টমারদের দিত, আর তাদের স্টাফরাই গোল্ডেন সার্ভিসে ওই সব কাস্টমারদের সঙ্গে দেখা করতে যেত। মানে তাদের বিয়ে দেওয়া মূল উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র ব্যবসায় প্রফিটই ছিল তাদের মূল উদ্দেশ্য। মানে দশজন মেয়ে দশটা ছেলের সঙ্গে দেখা করে তাদের প্রত্যেককে রিজেক্ট করে দিত, আর অনায়াসেই তারা পঁচিশ হাজার টাকা ইনকাম করত। বেশ ভালো ব্যবসা, তাই না? আর সিদ্ধির কাজ ছিল কিভাবে ছেলেদেরকে রিজেক্ট করতে হয়, মানে কিভাবে মানুষ ঠকিয়ে ইনকাম করতে হয় তা ওই নতুন মেয়েদেরকে শেখানো। এদিকে তো গণেশ সিদ্ধিকে মন দিয়ে বসে আছে, মানে সে এখনো চিন্তা করছে সিদ্ধি হয়তো তাকে ফোন করে বিয়ের জন্য রাজি হয়ে যাবে। আর অন্যদিকে আমরা সিদ্ধিকে হসপিটালে দেখতে পাই। আসলে অ্যাক্সিডেন্ট করা লোকটা, মানে যে লোকটা গণেশের গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিল, সে সিদ্ধিরই বাবা। ওই দিন রাতে সিদ্ধির বাবাকে হসপিটালে ভর্তি করতে তার অনেক টাকার দরকার হয়েছিল, তাই সে বাধ্য হয়ে ওই ম্যাট্রিমোনিয়াল অফিসের কাজে ঢোকে, কারণ এখানে অল্প সময়ের মধ্যে সে অনেক টাকা ইনকাম করতে পারছিল, যেটা সে তার বাবার চিকিৎসার জন্য খরচ করছিল। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা গণেশ এবং তার বন্ধুকে পুলিশ স্টেশনে দেখতে পাই। আসলে কিছুদিন আগে গণেশের যে বন্ধুর বোনের বিয়ে হয়েছিল তার জামাই কয়েকদিন ধরেই লাপাত্তা, তাই তারা একটা মিসিং রিপোর্ট করতে থানায় এসেছে। কিন্তু যখন তারা পুলিশ অফিসারকে সেই লোকের ছবি দেখায়, পুলিশ অফিসার তখন বলে যে আরে এ তো এক নাম্বারের ফ্রড, এই ফ্রড এই পর্যন্ত ছয়টা বিয়ে করেছে। সে মেয়েদেরকে পটিয়ে বিয়ে করে তারপর তাদের কাছ থেকে সমস্ত গহনাগাটি নিয়ে লাপাত্তা হয়ে যায়। তখন গণেশ তো কিছুই বুঝতে পারে না। সে পুলিশ অফিসারকে বলে যে এই ছেলের খোঁজ তো আমরা ওই ম্যাট্রিমোনিয়াল অফিস থেকে পেয়েছিলাম, তারা তো এই ছেলের সম্বন্ধে খুব ভালো রিপোর্ট দিয়েছিল, সেজন্যই আমরা আমাদের বোনকে এখানে বিয়ে দিয়েছিলাম। গণেশের কথা শুনে পুলিশ অফিসার বুঝতে পারে যে তাহলে নিশ্চয়ই ওই ম্যাট্রিমোনিয়াল অফিসে কোনো ঘাপলা রয়েছে। এরপর গণেশ সেই লোকটাকে, মানে ফ্রড লোকটাকে একটা শপিং মলে দেখতে পায়। গণেশকে দেখে তো সে ভো দৌড় মারে, কিন্তু গণেশ ওই ছেলের পিছু করে তাকে ধরে একদম সোজা পুলিশের কাছে নিয়ে যায়। ঠিক তখনই গণেশের মা তাকে ফোন করে আর বলে যে দেখো বাবা, ফোনে আমাকে পণ্ডিতজি বলেছেন যদি পঁচিশ দিনের মধ্যে তোমার বিয়ে দিতে না পারি তাহলে তুমি আজীবন কুমার থেকে যাবে, আর তাই তাড়াতাড়ি এত কিছু চিন্তা ভাবনা না করে ওই ডিভোর্সি মেয়েটার সঙ্গে বিয়েটা করে নাও। এটা শুনে তো গণেশ আবারও অনেক চিন্তায় পড়ে যায়। তাই সে সিদ্ধিকে ডেকে এই সব ঘটনা খুলে বলে। তখন সিদ্ধি একটা প্ল্যান বানায়। সে গণেশকে বলে যে আমি তোমার বউ হয়ে কিছুদিন তোমাদের বাড়িতে থাকব, এতে করে তোমার মায়ের টেনশনটা একটু কমে যাবে, আর তোমারও আর ওই ডিভোর্সি মেয়েকে বিয়ে করা লাগবে না। যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হবে তখন আমরা সবাইকে সবকিছু খুলে বলবো। তাই প্ল্যান মোতাবেক গণেশ সিদ্ধিকে নিয়ে তার বাড়িতে চলে আসে। সিদ্ধিকে দেখে তো তাদের বাড়িসহ পুরো মহল্লার মানুষ অনেক খুশি হয়ে যায়, কারণ এত বছর পর গণেশের বিয়ে হতে যাচ্ছে। গণেশের মা সিদ্ধিকে অনেক আপন করে নেয়। বিয়ের জন্য তাকে নিজের গহনা এমনকি শাড়িও উপহার দেয়। এটা দেখে তো সিদ্ধিরও তাদের অনেক ভালো লাগে। এরপর গণেশের মা সিদ্ধিকে বলে যে আমার গণেশ অনেক ভালো ছেলে। সেও আস্তে আস্তে গণেশের প্রেমে পড়তে শুরু করে। কিন্তু গণেশ একদিন লক্ষ্য করে যে কোনো একটা কারণে সিদ্ধির অনেক মন খারাপ। গণেশ তখন জিজ্ঞাসা করে যে কি হয়েছে তোমার? সিদ্ধি তখন তাকে তার বাবার একটা ভিডিও দেখায়, যেখানে তার বাবা হসপিটালে বসে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বাবার চিকিৎসার জন্য আমার অনেক টাকার প্রয়োজন, এজন্যই আমি এত টেনশন করছি। এদিকে গণেশ যখন তার কাছ থেকে ফোন নিয়ে তার বাবার ছবিটা দেখতে পায়, সে তো পুরোপুরি হয়রান হয়ে যায়, কারণ এই হলো সেই ব্যক্তি যে গণেশের গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিল। কিন্তু সে যখন ওনাকে দেখেছিল তখন তার এতটা চোট লাগার কথা না। নিশ্চয়ই পরে কোনো গাড়ি এসে তার উপর দিয়ে চলে গিয়েছে, যার কারণে সে এতটা অসুস্থ হয়ে পড়েছে। তবুও গণেশের এখানে নিজের প্রতি অনেক ঘৃণা কাজ করতে থাকে, কারণ তার উচিত ছিল ওই আঙ্কেলকে তখন হসপিটালে নিয়ে যাওয়া। এরপর গণেশ তার পরিবারের কাছে গিয়ে এইসব ঘটনা খুলে বলে। তখন গণেশের ভাবি তাকে তার গাড়ি কেনার জন্য জমানো সব টাকা দিয়ে দেয় আর বলে, তুমি এটা দিয়ে সিদ্ধির বাবার চিকিৎসা করাও। এরপর গণেশ ওই সব টাকা নিয়ে সিদ্ধিকে দিয়ে দেয়, এটা দিয়ে তোমার বাবার চিকিৎসা যত দ্রুত সম্ভব করো। ঠিক তখনই গণেশের কাছে ফোন আসে যে তার যে বন্ধুর বোনের বর বিয়ের নামে তার সঙ্গে প্রতারণা করেছিল, সেই মেয়েটা আত্মহত্যা করেছে। আসলে সে এই প্রতারণা সহ্য করতে না পেরে নিজের জীবনটা এভাবে দিয়ে দিল। আর এই সব কিছুই তো ওই ম্যাট্রিমোনিয়াল কোম্পানির জন্যই হয়েছে। গণেশের অনেক খারাপ লাগে যে মানুষ সামান্য টাকার জন্য কিভাবে এত বড় প্রতারণা করতে পারে, আর তার বলি দিতে হয় সাধারণ মানুষকে। এদিকে পরের দিন সকালে টিভিতে নিউজ প্রকাশ হয় যে সিদ্ধি নাম করে একটা মেয়ে মানুষদেরকে ঠকিয়ে ম্যাট্রিমোনিয়াল কোম্পানির হয়ে দশ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। সে আসলে তার বাবার চিকিৎসার কথা বলে এই সব কাজ করেছে, অথচ ওই লোকটা তার আসল বাবাই না।
তখন ম্যাট্রিমোনিয়াল কোম্পানির হেড বলে যে আমরা সিদ্ধিকে পুলিশে দেওয়ার চিন্তা ভাবনা করছি, ওই মেয়ের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। এই নিউজ দেখে তো গণেশের পরিবার একেবারেই হতবাক হয়ে যায়। তার মা কান্না করতে করতে বলে, এটা আমাদের সঙ্গে কি হলো, এই মেয়েটা তো পুরোপুরি ফ্রড, সে আমাদেরকেও ঠকিয়েছে। এইসব কাহিনীতে গণেশ অনেকটা ভেঙে পড়ে। তাই সে সিদ্ধির সঙ্গে সরাসরি এইসব বিষয়ে কথা বলতে যায়। তখন সিদ্ধি তাকে সব ঘটনা খুলে বলে। সে বলে যে তুমি জেনেছ উনি আমার আসল বাবা নয়, আসলে ওই দিন রাতের বেলায় আমি ভুলবশত আমার গাড়িটা ওনার উপর দিয়ে চালিয়ে দিয়েছিলাম, আর ওনার চিকিৎসার জন্যই দশ লাখ টাকার প্রয়োজন। আসলে ছোটবেলায় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমি আমার মা বাবাকে হারিয়েছি, তাই আমি কোনোভাবেই চাচ্ছিলাম না যে আবারও কোনো গাড়ি অ্যাক্সিডেন্টে কোনো বাবা মারা যাক আর কেউ আমার মতো আবারও অসহায় হয়ে যাক। এই কারণেই আমি এই কাজটা করেছিলাম। তবে আমি যখন তোমার পরিবারের সঙ্গে মিট করি তখন আমি আমার ভুল বুঝতে পারি। তাই আমি ওই ম্যাট্রিমোনিয়াল কোম্পানিতে গিয়ে বলেছিলাম আমি আর এই মানুষ ঠকানোর কাজ করতে পারবো না, আর আমি বাইরে সবার কাছে আপনাদের কোম্পানির কথা বলে দেব যে আপনারা কিভাবে টাকার বিনিময়ে মানুষদেরকে ঠকান। কিন্তু দেখো, কোম্পানির লোকজনেরা এখন আমাকেই ফাঁসিয়ে দিয়েছে, তারা আমার উপর বিভিন্ন রকমের চার্জ এনেছে। তখন গণেশ বুঝতে পারে যে সিদ্ধি তার ভুল বুঝতে পেরেছে, সে নিজে তার এই কাজের জন্য অনেক অনুতপ্ত। তাই সে সিদ্ধির পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। সে তাকে বলে যে যা কিছুই হয়ে যাক না কেন আমি তোমাকে সাপোর্ট করে যাব। তাই এরপরে গণেশ সিদ্ধিকে নিয়ে পুলিশ অফিসারের কাছে যায় আর তাকে ম্যাট্রিমোনিয়াল কোম্পানির ব্যাপারে সব তথ্য খুলে বলে। তখন পুলিশ অফিসার ওই ম্যাট্রিমোনিয়ালের সাইটটাকে পুরোপুরি বন্ধ করে দিয়ে তাদের নামে মামলা করে দেয়। আর কোর্টে যখন এই কেসটা ওঠে তখন সিদ্ধির হয়ে গণেশই এই কেসটা লড়ে, কারণ সে তো একজন নামকরা উকিল। এরপর ওই কোম্পানির মালিক জজ সাহেবকে বলে সিদ্ধি তো নিজের লাভের জন্য মানুষদেরকে ঠকিয়ে এসেছে, কিন্তু গণেশ তাকে বলে যে এখানে কোম্পানির পরিপূর্ণ দোষ রয়েছে, কারণ আমি নিজেই কোম্পানির দ্বারা ঠকেছি। তারা আমাদেরকে এমন সব নাম্বার প্রোভাইড করে যে যাদের অলরেডি বিয়ে হয়ে চারটা বাচ্চা পর্যন্ত হয়ে গিয়েছে। এগুলো কি ঠকানো বলে না? গণেশের পর ওই সব মেয়েদেরকে এখানে নিয়ে আসে যারা ওই কোম্পানির হয়ে কাজ করত। তারা এক এক করে সবাই তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে শুরু করে যে কিভাবে তাদেরকে দিয়ে জোর করে এসব কাজ করানো হতো। সেখানে গণেশ ওই কোম্পানির সিসিটিভির ফুটেজও নিয়ে আসে এবং ওখানে স্পষ্ট দেখা যায় যে কোম্পানির লোকেরা তাদেরকে শেখাচ্ছে কিভাবে মানুষকে ঠকিয়ে টাকা আদায় করতে হয়। এটা দেখে তো জজ সাহেব বুঝতে পারে <clears throat> যে এই কোম্পানি একটা ফ্রড। তাই এই কোম্পানি যাদের কাছ থেকে টাকা মেরে খেয়েছে তাদের সবার টাকাই ফেরত দেওয়ার নির্দেশ দেয়। সাথে কোম্পানিটাকে সিল করে দিয়ে ওই কোম্পানির মালিকের সাত বছরের জেল হয়ে যায়। আর সবথেকে ভালো ব্যাপার হলো জজ সাহেব সিদ্ধিকে এই মামলা থেকে খালাস করে দেয়। এতে তো সিদ্ধি এবং গণেশ দুজনই অনেক বেশি খুশি হয়ে যায়। আর এরকমই একটা হ্যাপি এন্ডিংয়ের মধ্য দিয়ে আমাদের আজকের এই অসাধারণ গল্পটা এখানেই শেষ হয়ে যায়।
তো কি বুঝলেন আপনারা? আমাদের দেশেও কিন্তু এমন অনেক ম্যারেজ মিডিয়া, পাত্র চাই পাত্রী চাই কিংবা তুফান ঘটক টাইপের মানুষের অভাব নেই। তাই বিয়ের মতো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন। আর হ্যাঁ, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজ এ পর্যন্তই, ফিরব আবারও ভিন্নধর্মী কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।